মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আসন্ন 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হতে চলেছে জনগর্জন সভা। আর সেই সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার উদ্দেশ্যে কোন্নগরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্পন্ন হলো পথসভা।
দেখতে চাই ভারতবর্ষের বুকে। সবচেয়ে বড় দাঙ্গাবাজের নাম হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। সবচেয়ে বেশি ধর্ষকদের যারা জায়গা দিয়েছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। বড় নাটক করতে এসছে। আপনার মতো জুমলাবাজ কে আছে? আপনার মতো দাঙ্গাবাজ কে আছে ভারতবর্ষে? যারা ঠান্ডা মাথায় বসে কখনো মুখ্যমন্ত্রী থেকে, কখনো প্রধানমন্ত্রী থেকে এই ভারতবর্ষের বুকে দাঙ্গা লাগিয়ে গেছেন আপনি। সবচেয়ে বড় দাঙ্গাবাজের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। এত বড় দালাল হয়নি, রাজনৈতিক দালালেরা। কেন হলো? ওই ভারতবর্ষ তো এর আগে হয়নি। কেন হলো? আর 2014 থেকে 2024-এর মধ্যে নরেন্দ্র মোদীর জমানায় বিচার ব্যবস্থাকে, নরেন্দ্র মোদীরা বিচার ব্যবস্থাকে নষ্ট করতে চেয়েছে, জনগণের প্রলোভন থেকে কিনতে চেয়েছে। তাই তো আজ রঞ্জন গগৈ, ভারতবর্ষের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, বড় বড় মামলা শোনার পর আজ রিটায়ার করার পর রাজ্যসভার মেম্বার হয়। তার আগে একজন Chief Justice of India retire করার পর গভর্নর করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রেজিগনেশন দিয়ে পদত্যাগ করিয়ে আগামী দিনের এমপি হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। ও যেখানেই দাঁড়াবে সেখানেই হারবে, সেখানেই হারাবো। অত সহজ নয়। অতদিন ওই পোস্টটায় বসে অনেক কিছু করেছে, অতদিন ওই পোস্টে বসে সম্পূর্ণভাবে পদের ক্ষমতাকে অপপ্রয়োগ করেছে। এসো এবার রাজনীতির মাঠে। আগেও তো বলেছিলাম, এসো এবার রাজনীতির মাঠে, দেখি কত বড় ক্ষমতা। কিচ্ছু জানে না। জীবনে কোনোদিন একটা ভালো করে জাজমেন্ট দেয়নি। ও রিজাইন করে আসুক না কোন জায়গাতে, ও সবাইকার সামনে পাঁচ পাতার ডিক্টেশন দিয়ে একটা জাজমেন্ট লিখে দিন না সবাইকার সামনে, দেখি কত বড় হিম্মত। কিচ্ছু জানে না। দালাল কোথাকার। এরা বিচার ব্যবস্থাকে নষ্ট করে।
এই পথসভায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এটা আমি অনেকদিন ধরেই বলেছি, এটা আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোর্টের মধ্যে দাঁড়িয়েই বলেছি, তুমি তো আগামী দিনে রাজনীতি করবে। হ্যাঁ। উনি বিচারটাই করেছেন রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট হয়ে। উনি হচ্ছেন পশ্চিমবাংলার সবচেয়ে বড় দালাল। উনি বাংলা কেন, সারা ভারতবর্ষের বিচার ব্যবস্থার একটা কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার। নরেন্দ্র মোদী ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। যখন ওই আমাদের আসামের রঞ্জন গগৈ, ex Chief Justice of India ছিল, ওর কাছে বড় বড় মামলা ছিল, যেই রিটায়ার করলো সঙ্গে সঙ্গে তাকে রাজ্যসভার মেম্বার করলো। তার আগে এক্স সিজিআই, তাকে তুলে নিয়ে যে গভর্নর করলো। আর ভেতরে ভেতরে তাল ছিল এর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এ তো অনেকদিন ধরেই বলছি, আগামী দিনে ও ক্যান্ডিডেট হবে, সে ক্যান্ডিডেট নির্বাচনে ক্যান্ডিডেট হওয়ার জন্য, তাই জন্য এই সমস্ত কাজ করেছে। ওই জন্যই তো স্লোগান উঠেছিল, প্রাইমারি স্কুলের টিচারের ছেলে লোকেরা স্লোগান তুলেছিল, হয়েছিলে ভগবান, হয়ে গেছো শয়তান। হচ্ছে সবচেয়ে বড় বিচার ব্যবস্থাকে মানুষ, সবচেয়ে বড় কথা কি জানেন তো? সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতবর্ষের মানুষ যে বিচার ব্যবস্থার প্রতি অগাধ শ্রদ্ধা ভক্তি, এই সমস্ত বিচারপতিদের জন্য সেই শ্রদ্ধা ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে।
কোন্নগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস 500 টাকায়। খুবই লাভকার হবে এই তেলটি।